হাই এভরি ওয়ান আপনারা সব কেমন আছেন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি এটা হলো দুবাইয়ের প্রোগ্রাম আর যে প্রোগ্রামটা করছে এটাও চেনেন অনেকে হয়তো অনেকে চেনেন না আর এই মেয়েটাও ইন্ডিয়া আইডলে গান গিয়েছে আর এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হলো যে এখানে রুলস লাগারা কেমন কত সুন্দর দেখুন এখানে কতগুলো সিকিউরিটি রেখে দিয়েছে আর আরেকটা জিনিস লক্ষ্য করেছেন কি জানা নেই এখানে আরবি লোকালরা যারা আছে এখানে সেগুলো দেখেও খুব এনজয় করে এরা ঠিক আছে ভিডিওটা কন্টিনিউ দেখুন 不一

うん。